দিন ধরেই অনেক সমস্যা চলছিল, তাই আজকে বেরিয়ে পড়লাম সকলে মিলে একটু আনন্দ করতে। আমাদের গন্তব্য স্থলটা ছিল কৃষ্ণনগর মাদার্স হাট। শুনেছিলাম এখানে নাকি রোবটে খাবার দেয়। হ্যাঁ, যা শুনেছি তাই সত্যি। অনন্যা বলে একটি রোবট আজ আমাদের খাবার সার্ভ করলো। আমরা ঢুকেই নিয়ে নিই লেমন সোডা এবং পদ্মপাতার থালি। তার সাথে আমরা ছিলাম 6 জন, তো আমরা চারজনা খেলাম ওই পদ্মপাতার থালি এবং দুজনা খেলাম বিরিয়ানি। তা রোবটে এসে খুব সুন্দরভাবে সেটা আমাদের টেবিলের সামনে দাঁড়িয়ে যায় এবং ওখানকার যে স্টাফরা ছিলেন তারা আমাদের সেটা সার্ভ করে। থালিটা খুব সুন্দর সাজানো ছিল, 2-3 রকম সবজি, ছানার ডালনা, পাঁপড়, তার সাথে আমরা মাংসটা অ্যাড করে নিয়েছিলাম। দাম মোটামুটি 340 টাকার কাছাকাছি পার থালি। আর বিরিয়ানিগুলো ছিল 220 টাকা করে। তো সম্পূর্ণ খাওয়া দাওয়া হওয়ার পর আমাদের চললো ফটো সেশন। যে যার মতন যেদিকে সেদিকে ছবি তুলে বেড়ালো এবং রোবটটিও নিজের ইচ্ছা মতন ঘুরে বেড়াচ্ছে। এই খাওয়া দাওয়ার পর্ব চলার মাঝে সানা জিজ্ঞাসা করে যে কেন আজ আমরা এসেছি এই মাদারহাটে। আসলে দীপার একটা গল ব্লাডার স্টোনের অপারেশনের পর আমরা একটা মানসিক চাপ থেকে সকলে বেরিয়ে আসি। তো তার জন্যই আমরা প্রতিদিনের অভ্যাসকে বাদ দিয়ে আজ একটু নিজেরা ঘুরতে আসি, যাতে সবার মনটা একটু ফ্রি হয়। তাই আজকে আমরা মাদারহাটে আসলাম, আনন্দ করলাম, খেলাম এবং ধীরে ধীরে বাড়ির পথে রওনা হলাম। খুবই আনন্দে দিন গেল, সত্যি মনটা সবারই আজকে একটু ফ্রি হলো।